হ্যালো ফ্রেন্ড, আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. Good morning. এখন সকালবেলা, আর ব্লগটা সকালবেলায় আমি দিচ্ছি। এটা অনেকদিন আগেরই ব্লগ। এটা হচ্ছে আমাদের কালী পুজোতে ভাসানিতে গিয়েছিলাম আমরা ঠাকুর ভাসাতে। তো ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়িতে ঠাকুর ভাসাতে গিয়েছি, ওদের বাড়ির সামনে যে ক্লাবটা আছে ওখানে। আর কয়েকদিন থেকে আমার গলাটাও খুব খারাপ, তাই ভয়েসও দিতে পারছি না ভালো করে। তো যাই হোক, এখন ওটাও ঠিক আছে, তাই দিচ্ছি। খুব মজা করেছি। আমি ফার্স্ট টাইম এরকম ঠাকুর সাথে গিয়েছি, কখনো আগে যাওয়া হয়নি। তো দিদিভাই আমি সবাই মিলে গিয়েছিলাম, দারুণ দারুণ এনজয় হয়েছে খুবই। তো পুরো ব্লগটাই আছে কীভাবে ঠাকুর ভাসায় ওদের ওখানে। তো অ্যাকচুয়ালি বলতে গেলে আমি কাছের থেকে কখনো ঠাকুর ভাসানি দেখিই নি, তো এবার প্রথম দেখে খুব ভালোই লাগছিল, দারুণ দারুণ লাগছিল। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ পুরো দমে নাচানাচি হচ্ছে, দারুণ দারুণ। আর ওর বন্ধুরাও পুরো নাচছে, আর আমার ব্রাদার ইন লও সেই নাচার তাল। আমি চুপচুপ করে ভিডিওটা করেছি, তো জানেই না, হয়তো ব্লগটা দেখলে আমাকে মনে মনে বকাও দিবে। আমার দারুণ লেগেছে, যা নাচানাচি শুরু হয়েছে, একটা লোক এমন বাদ ছিল না যে নাচেনি। তা আমিও নেচেছিলাম, কিন্তু যেহেতু ফোনটা আমার হাতেই ছিল তো সেইভাবে ব্লগটা করা হয়নি। আর যেহেতু ডিজেল লাইট না, পুরো ব্লগটা ছবিগুলো সুন্দর করে আসেনি আর কি। যাই হোক, যেমন পেরেছি করেছি, খুব সুন্দর। আর দেখো যা নাচার তাল, মানে দারুণ দারুণ, পুরো এনজয় হয়েছে।
তো তোমরা কেমন ঠাকুর ভাসাতে গিয়ে এনজয় করেছো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এই দেখো পুরো রাস্তা একদম লোকে লোকারণ্য, একদম জনসমুদ্র মনে হচ্ছিল। দারুণ দারুণ, খুব এনজয় করেছি একদম। তো তোমরা দেখতে থাকো। এখানে হচ্ছে এই জায়গাটা হচ্ছে সেটা যেখানে ঠাকুরটা ভাসাবে, তো ওইখানে রেখে তারপর সবাই যা নাচানাচি শুরু করেছে। এটা হচ্ছে ওর বন্ধুরা সবাই নাচছিল, তো আমি চুপচুপ করে ভিডিওটা করেছি। আর ওখানে আমার ব্রাদার ইন লও আছে, মানে আমার ঠাকুরপো দেওর যেটাই বলো। তো যাই হোক, খুব এনজয় হচ্ছিলো এই জায়গাটাতে। আর এখন হচ্ছে ঠাকুর ভাসানোর সময়টা, মানে পুকুর ঘাটে ঠাকুরটাকে নিয়ে এসেছে। আমরা অনেক দূরে দাঁড়িয়েছিলাম যেহেতু খুব ভিড় ছিল, তো তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ঠাকুর ভাসানোটা। কেমন লাগলো আমাদের এখানকার ঠাকুর ভাসানো কালী পুজোতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। তো মা সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল করুক, এই আশায় রাখবো। Bye bye.